আসসালামু আলাইকুম, চলে আসুন FabricHall আরও একটি নতুন ভিডিও নিয়ে। পিওর সুতি রেনো কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুপার প্রিমিয়াম ড্রেসটি। ড্রেসের ভিতরে গলায়, হাতায় ও ফুল বডিতে পেয়ে যাচ্ছেন আপনারা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সির কাজ। ড্রেসটির কালার পেয়ে যাচ্ছেন আপনারা চারটি: গোলাপি, খয়েরি, বেগুনি ও নেভি ব্লু। এই গরমে সুপার প্রিমিয়াম ড্রেসটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো নিরানব্বই টাকায়। আপনারা সাইজও পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। পায়জামাও পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিকের মধ্যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সি কাজ করা। এই আপনারা জামা লং পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ এবং সালোয়ার লং পেয়ে যাচ্ছেন চল্লিশ। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক অ্যাপ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, বা সরাসরি চলে আসতে পারেন নিউ বেইলিরোড এক বাই দুই বেইলি ফেরেস্তার চতুর্থ তলা তিনশো নয় নম্বর দোকানে। ধন্যবাদ।